আজ আমি প্রথমবার নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে What I eat in a day. কীভাবে আমি সারাদিন কী কী খাবার খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। সবার ফার্স্টে খেয়েছি পাউরুটি চিনি আর ঘি দিয়ে। আর এই খিচুড়িটা কাল আমাদের পাড়ায় খিচুড়ি খাওয়ানো হয়েছিল, তাই রান্না না করে দুপুরবেলায় খিচুড়ি আর বেগুন ভাজা খেয়ে নিয়েছি। খিচুড়ি আর বেগুন ভাজা খাওয়ার পরে কিন্তু বিকালে দারুণ দারুণ খাবার ছিল। ওয়েট করো ওয়েট করো, একদম কিন্তু ভিডিওটা স্কিপ করো না। এই দেখো পিঠে তৈরি হচ্ছে আজ আমাদের বাড়িতে, আর পুরোটা হচ্ছে দুধের পুর দিয়ে। তো যখন পিঠে তৈরি হচ্ছে, কেননা আমি আমার কিউট কিউট সাবস্ক্রাইবারদের আমার বাড়িতে কীভাবে ডিজাইন করে পিঠে তৈরি হয় সেগুলো দেখিয়ে দিই। তোমরা জানিও তোমাদের বাড়িতে কে পিঠে করে। আমার বাড়িতে তো আমার ঠাকুমা মারা যাওয়ার পর থেকে আমার মাই পিঠে তৈরি করে, আর মা কিন্তু অনেক রকম শেপ দিয়ে পিঠে তৈরি করতে পারে। এই দেখো এটা হলো একরকম শেপ, আর এটা কিন্তু পুরো পানি ফলের মতো শেপ দেয়, সেটা কিন্তু দেখতে জাস্ট ওয়াও হয়, যা গাইস জাস্ট ওয়াও হয়। তো পুরোটা দেখো, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও এই পিঠের শেপগুলো দেখতে তোমাদের কেমন লাগছে। আর এই পুরটাকে না আমি ছোটোবেলা থেকে চাচির পুর বলি, অনেকে এই পুরকে দুধের পুর বলে, ক্ষীরের পুর বলে, আমি চাচির পুর বলি। তোমরা কিন্তু এই পুরটাকে কী নামে ডাকো আমায় কিন্তু অবশ্যই জানিও। আর এই পিঠের শেপটা আমার সব থেকে ভালো লাগে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আরও একটা পিঠের শেপ দেখে নাও। আর হ্যাঁ, তোমরা কি ভাবছো আমি পিঠে তৈরি করিনি? হ্যাঁ গাইস, আমিও পিঠে তৈরি করেছি, কিন্তু সেই পিঠেটা খাওয়া যাবে নাকি তারই সন্দেহ। কারণ আমি যখনই পিঠে করতে নামি, মানে যখনই আমি ময়দানে নামি পিঠে করতে, পিঠে ফেটে আমার পুর বেরিয়ে যায়। তো এই জন্য পিঠে মানে পিঠ থেকে যখন সরি সরি পিঠের থেকে যখন পুর বেরিয়ে যায় তখন আমি কিন্তু তারপরে তালি দিয়ে দিই। তার আগে দেখো কত পিঠে তৈরি হয়েছে। আর এই দেখো এই কচ্ছপের মতো পিঠেটা আমি তৈরি করেছি। এটা দেখতে কিন্তু কিছুটা আনসেপ হলেও দেখতে কিন্তু কিউট লাগছে। মা বললো ভালো হয়েছে, মেয়ে তৈরি করেছে, মাকে আর খারাপ বলতে পারে। আর এই পিঠেটা আমি লম্বা তৈরি করতে যাচ্ছিলাম, তখন পুর বেরিয়ে গেছিলো, আর তখন আমি এরকমভাবে তালি দিয়ে দিয়েছি, মানে রুটির মতো করে যেখানটায় পুর বেরিয়ে গেছিলো সেখানটায় ভালো করে চেপে চেপে রেখে দিয়েছি যাতে পুরটা না বাইরে বেরিয়ে আসতে পারে। তো মা বললো, মা রে মা, তোর আর পিঠে তৈরি করে লাভ নেই, তুই পিঠেগুলো বরঞ্চ ভাপাতে দে, আমি বাকি সব পিঠেগুলো তৈরি করে নিই। তো সেই মা যখনই বললো আমি ভাবলাম বেকার বেকার নষ্ট করে লাভ নেই, যা দুধের পুরের দাম, মানে দাম নয় যা দুধের দাম আর যা চালগুড়ির দাম, তো আমি আর পিঠে তৈরি করিনি, আমি একদম ডাইরেক্ট পিঠেগুলো ভাপাতে দিলাম। আর নিচে জল আছে আর ওপরে পিঠেগুলো ভাপাতে দিয়ে দিলাম গ্যাসের মধ্যে। আর এরকম দেশি জোগাড়ে কিন্তু আমি মোমো তৈরি করি। আর মোমো কিন্তু কীভাবে করি রেসিপি তোমাদের যদি চাই অবশ্যই শেয়ার করতে পারি আমি, তোমরা যদি কমেন্ট করো। তো এই দেখো পিঠেগুলো হয়ে গেছে। আর এই পিঠেগুলো কিন্তু কাল তোমাদের রেসিপি দেবো কীভাবে আমি ভাজা পিঠে তৈরি করে খাই। আর পিঠেগুলো দেখতে কি কিউট লাগছে তাই না? তো আমি একটা কিউট শেপ আর একটা হার্ট শেপ তোমাদের জন্য দিয়ে দিয়েছি। তো তারপরে আমি খেয়েছি ডিম সিদ্ধ। এই যার শীত পড়েছে এই শীতে কিন্তু ডিম সিদ্ধ খেতে ব্যাপক লাগে। আর ডিম সিদ্ধর পরে কিন্তু অবশ্যই যে জিনিসটা আমার চাই চাই সেটা আমার মতো কিন্তু তোমাদেরও চাই। কি বলতো? অবশ্যই আমাদের বাঙালিদের চা, চায়ের সাথে ছিল পাউরুটি আর ছিল পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা খেতে কিন্তু আমার হেব্বি লাগে। আর এই তরকারিটা দেখতে এরকম লাগলো, এটা কিন্তু আদা রসুন বা বেশি কিছু মশলা দিয়ে আমি তৈরি করিনি, শুধু পেঁয়াজ টমেটো মটরশুঁটি দিয়ে আমি তৈরি করেছি আর মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আজকে কিন্তু What I eat in a day তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি কিন্তু What I eat in a day first তোমাদের জন্য তৈরি করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমাকে বলো, আমি আরও তৈরি করবো। Bye bye.